বাপরে বাপ, আজকে সুকেসের এক সাইডটা খুলতেই একদম মাথাটা ঘুরে গেল। এত জামা কাপড় একসাথে বের করে মাথা তো আমার নষ্ট হয়ে যাচ্ছে, কোনটা ভাঁজ করবো আর কোনটা না ভাঁজ করবো। আর আমার ভাঁজ করা তো তোমরা জানোই, একদম ভালোভাবে করি না, একদম তাড়াহুড়ো করে।
হ্যালো বন্ধুরা, welcome back to our new mini vlog. তো এখন এই যে জামা কাপড় ভাঁজ করতে বসবো, সব জামা কাপড় ভাঁজ করে ঠরে রেখে তারপরে জুসোনাকে পরিষ্কার করে দেবো, আর আমিও স্নানটা সেরে নেবো। আর আজকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওই যে কীর্তন আছে, তো ওখানে খাওয়া দাওয়া, তারপরে রাত্রিবেলা কাকিমাদের বাড়িতে। তো চলো, এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, সব বের করে নিচ্ছি। আর সুকেসের অবস্থাটা দেখাই তোমাদেরকে। এই দেখো আমার শোকেসের অবস্থা কি হয়ে আছে, কোথাকার জামা কাপড় কোথায় কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। খুঁজে পাওয়া যায় বলো, কোথায় কোনটা জামা আছে, সব এলোমেলো হয়ে যায় একটা বের করতে করতে।
সুন্দর করে ভাঁজ করার মধ্যে শুধুমাত্র আমার শাড়িগুলোই ভাঁজ করতে পারি, তাছাড়া এই জামা কাপড় এত ধৈর্য ধরে এতক্ষণ ধরে ভালো করে ভাঁজ করার আমার সময় নেই। একদম তাড়াহুড়ো করে কোনো রকম ভাঁজ করে রাখতেছি যাতে খুঁজে পাওয়া যায় জামা কাপড়গুলো শোকেসের মধ্যে। তারপরে আর কয়েকটা দিন, তারপরে তো গরম পড়ে গেলে পরে এই ঠান্ডার জামা কাপড়গুলো সব শোকেসের ভিতরে রাখতে হবে, তখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর তোমরা তো জানোই আমাদের Ut life চ্যানেলের মনিটাইজটা একটু অফ হয়ে গিয়েছে, তো তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখে ভিউজ দাও যাতে আমরা খুব তাড়াতাড়ি আবার মনিটাইজটা অন করতে পারি। তোমাদেরও যদি ইউটিউব চ্যানেল থাকে তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ভিডিও প্রত্যেক দিন শর্ট হলেও দিও, কারণ কি বলতো, ওই যে অনেক দিন ভিডিও না দিলে টোটাল এক বছর যদি না দাও তাহলে কিন্তু মনিটাইজ হওয়ার চ্যানেলও একদম মনিটাইজ অফ করে দেয়। তারপরে আর কি, তারপরে আবার সেই পুনরায় ভিডিও দিয়ে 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 মানে ডলার তো পাবে না, আবার মনিটাইজটা পুনরায় অন করতে হবে ওয়াচ টাইম পূর্ণ করে। তো যেরকমটা আমরা করছি আর কি। আমাদের Ut life চ্যানেলে প্রায় $30 মতো হয়ে গিয়েছিল, তারপর থেকে ভিডিও দেওয়া অফ হয়ে গিয়েছিল, তো এই জন্য ডলারটাও তোলা হয়নি, কারণ ডলার তো $100 না হলে উঠেই না। আর তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই ঝুড়িগুলো, এই ঝুড়িগুলো আমি আবার ঝুলিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগতেছে দেখতে। এখন বারান্দাটা ভাঙার পর থেকে তো ঝুড়িগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর এই লতা পাতাগুলো সব উপড়ে ফেলে আমি আবার নতুন করে লাগিয়ে দিচ্ছি, নতুন করে মাটি দিয়ে। আজকে দুপুরবেলা জেঠিমাদের বাড়িতে হচ্ছে গুরুসেবা, তারপরে রাত্রিবেলা কাকিমাদের বাড়িতে কীর্তন। তো এরকম করতে করতে সারাটা দিনে রান্না বান্নাই আমাদের বন্ধ। তো যাই হোক, এদিকে সংসারের কাজগুলো ছেড়ে আমি স্নান করে রেডি হয়ে পড়লাম। এখন যাব জেঠিমাদের বাড়িতে। এখন বাজে 2টা। তো এইখানে এসে দেখি রান্না এখনও কমপ্লিট হয়নি, রান্না চলছে, প্রায় সব সবজি হয়তো হয়ে গিয়েছে, শুধু পনিরটা আর হচ্ছে ভাতটা বাকি আছে। তবুও পনিরটাও প্রায় শেষের দিকে রান্না। এই যে দেখতে পাচ্ছ এক চুলার মধ্যে পনির বসিয়ে দিয়েছে, ফুলকপি দিয়ে পনির, আর এক চুলার মধ্যে ভাত। আর এখানে বাইরে সবাই বসে আছে।
তোমরা জাস্ট পনিরের সবজিটার কালারটা দেখো, কি সুন্দর কালার এসেছে। আর এই রকম কালার এসেছে ওই শুকনো লঙ্কার পাউডারটা দেওয়ার জন্য। দেখে তো মনে হচ্ছে এত পরিমাণে ঝাল হয়েছে মুখে দেওয়াই যাবে না, কিন্তু আসলে ঝাল বেশি একটা হয়নি, ওই যে কালার। তো তারপরে এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করতেছি আর অপেক্ষা করতেছি রান্নাটা প্রায় কমপ্লিট হওয়ার দিক। তো তারপরে দেখো এদিকে সবাই বসে পড়েছে, আগে বড়রা বসে পড়েছে, তারপরে আমরা বসবো। তো জুইকে তো আমার খাওয়াই দিতে হবে, এই জন্য সবসময় জুইকে আগে বসিয়ে দিই, আর জুইকে খাওয়ানোর পর আমি খাই। আসলে ওকে একা খাইতে দিলে তো একা হাতে খায়, তবে দুই একাশ খেয়ে আর খেতে চায় না। তো এই জন্য আমি নিজের হাতে ওকে খাওয়াই দিই সবসময়। তারপরে বাড়িতে এসে সন্ধ্যাবেলা এই যে জুইয়ের জন্য দুধটা জাল দিয়ে এখন ঠান্ডা করে নিয়ে ওকে খাওয়াচ্ছি।